জয় তারা, জয় জয় তারা মায়ের জয়। বন্ধুরা, এই হলো শক্তিপীঠ তারাপীঠ তারা মায়ের মন্দির। আজ এখানে আসতে পেরে নিজেকে সৌভাগ্যবতী মনে হচ্ছে। আমরা দুজনে মালদা থেকে সরাসরি চলে এসেছি শক্তিপীঠ তারাপীঠে। মনের মধ্যে একটি অন্যরকম অনুভূতি হচ্ছিল। মন্দিরের আশেপাশে জয় তারা জয় তারা ধ্বনিতে কলরব। আমিও তাদের সাথে বারবার উচ্চারণ করছিলাম জয় তারা। বন্ধুরা, এখন বাজে সকাল 8টা, আর আমরা কিন্তু দেখো স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে বেরিয়ে পড়েছি তারা মায়ের মন্দিরে, কারণ মায়ের কাছে আজকে আমরা পুজো দেব। তো আমরা কিন্তু মালদা থেকে চলে এসেছি তারাপীঠে। তো আমরা কিন্তু রয়েছি দেখো স্বাগতম ইন্টারন্যাশনাল হোটেলে। তো এখান থেকে কিন্তু একদম ডাইরেক্ট চলে যাব তারা মায়ের মন্দিরে। আর সত্যি মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, কারণ ফার্স্ট টাইম আমরা কিন্তু তারাপীঠে তারা মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি। দেখো এখান থেকে একেবারে টোটো রিজার্ভ করে চলে যাচ্ছি মায়ের মন্দিরে। আর যেতে যেতে শুধু মাকেই মনে মনে ডাকছি যেন যা আমাদের মনের বাসনা আছে সব যেন পূর্ণ হয়। তোমাদের দাদা ভাইও কিন্তু আমার মতনই মায়ের নাম করছে শুধু। তো দেখো মায়ের মন্দিরে আসতেই রাস্তার ধারে ধারে প্রচুর ফুলমালার দোকান। তো এখানে দেখো মালাগুলো দেখে এতটাই ভালো লাগছে না, মানে কি বলবো, এত বড় বড় পদ্ম ফুল, এত ফ্রেশ, মানে অনেক সুন্দর লাগছে। আর অনেক কিন্তু কম দাম, এগুলো প্রায় 100, 150, 80 টাকার মধ্যে কিন্তু অনেক বড় বড় মালা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, যেই দোকান থেকে কিন্তু তোমরা ডালা নিতে পারো। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে পান্ডা, যেগুলোকে ব্রাহ্মণ বলে, এবং পান্ডাও, যেগুলো তোমাদের কিন্তু প্রচুর মানুষ তোমাদের কাছে এসে বলবে যে আমাদের দোকানে যাওয়ার জন্য। তো দেখো আমরা কিন্তু একটা দোকানে চলে এসেছি, এখান থেকে কিন্তু আমরা ডালা নিচ্ছি। তো এখানে দেখো আমরা আমাদের বাড়ির জন্য, মানে তোমাদের দাদা ভাই এখানে কিন্তু আমাদের বাড়ির জন্য 101 টাকা ডালা নিয়েছি। তো এখানে কিন্তু তোমরা তোমাদের ইচ্ছে মতো ডালা নিতে পারো। 51 টাকা থেকে স্টার্ট আছে, 51, তারপরে 101, তারপরে আরও বেশি আছে। তো আমি কিন্তু আমাদের বাড়ির জন্য 101 টাকা ডালাটা নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি আমার বাড়ির সবার নামে পুজো দেবো, মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওর, আমার বর, মানে সবার নামে কিন্তু এখানে পুজো দেবো। আর একটা ডালা নিয়েছি দেখো 51 টাকা করে দুটো ডালা নিয়েছি। তো এটা কিন্তু রয়েছে আমাদের বাড়ির নামে পুজো, মানে আমার বাবার বাড়ির নাম, সবার নামে পুজো দেবো সেই কারণে। তো দেখো এখানে কিন্তু আমাদের নেওয়া হয়ে গেল। এবার কিন্তু আমরা ফুল কিনবো, মানে ফুলের মালা কিনবো মায়ের জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো আমরা কিন্তু প্রথমবার আসলাম তারাপীঠে তারা মায়ের কাছে পুজো দিতে। তো অনেক ভালো লাগছে মায়ের কাছে পুজো দিতে এসে, কারণ অনেক দিনের ইচ্ছে ছিল মনে যে সত্যি তারা মায়ের কাছে কবে যাব, কবে গিয়ে পুজো দেবো, নিজেদের মনের বাসনা বলবো। তো সেইগুলোর জন্যই কিন্তু চলে আসলাম। অনেক যাই হোক, তোমাদের সাথে হয়তো সব কিছু শেয়ার করতে পারি না সব সময়, তো অনেক কিছু লাইফে হয়ে যায়, সেগুলো হয়তো সবসময় সোশ্যাল মিডিয়ায় দেওয়া যায় না। তো যাই হোক, মানুষের তো ব্যক্তিগত জীবন বলে অনেক কিছু থাকে। তো দেখো আমি তোমাদের দাদাভাই কিন্তু মন্দিরের ভেতর ঢুকে গেছি। তো এখানে এসে দেখো প্রচুর পরিমাণে ভিড়, কারণ আজকে ছিল মঙ্গলবার আর এবং আজকের একটা নক্ষত্র তিথি ছিল, যার জন্য ভিড়টা একটু পরিমাণে বেশিই ছিল। আর এখানে দেখো যে ব্রাহ্মণ মশাইকে দেখতে পাচ্ছেন, তো এনাকেই দেবো আমরা পুজো, কারণ আমরা যেই দোকান থেকে ডালা নিয়েছিলাম সেখান থেকে একজন ব্রাহ্মণ আমরা নিয়েছিলাম, যার মাধ্যমে আমরা পুজোটা দেব সেই জন্য। আর এখানে কিন্তু সেটাই দেখানো হচ্ছিল যে লাইন কোনটা কত টাকার লাইন এবং কোনটা ফ্রি লাইন সেটা দেখানো হচ্ছিল। তো দেখো এখানে রয়েছে যে লাইনটা দেখতে পাচ্ছ তোমরা, ওইটা হলো 300 টাকার লাইন। তো দেখো আর এইদিকে যে লাইন দেখতে পাচ্ছ এটা কিন্তু ফ্রি লাইন, এটা কিন্তু প্রচুর সময় লাগবে, মানে যারা ভোরবেলা একদম লাইন দিয়েছে তাদেরও নাকি প্রায় বিকেল হয়ে যাবে পুজো দিতে দিতে, যে এতটা পরিমাণে ভিড় ছিল। তারপরে কিন্তু 500 টাকার লাইনও আছে। তো আমরা ডিসিশন করছিলাম যে কোন লাইনটা গেলে ভালো হবে এবং তাড়াতাড়ি হবে, কারণ মায়ের ভোগ কিন্তু 12টা থেকে 12:30টার মধ্যে হয়, যেটা আমরা জানতে পেরেছি। তো তার জন্যই আমরা বলেছিলাম যে আমরা চলো 500 টাকার লাইনেই যাই, যার জন্য আমাদের একটু তাড়াতাড়ি হতে পারে, কারণ মায়ের যদি ভোগ আরতি শুরু হয়ে যায় তখন কিন্তু আমাদের আবার দেরি হবে, কারণ বিকেল হয়ে যাবে। তো সেই জন্য দেখো আমরা কিন্তু 500 টাকার লাইনে এসেছি যাতে একটু তাড়াতাড়ি হয়। কিন্তু 500 টাকার লাইনেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো তাও আমরা এটাতে এসেছি যাতে মায়ের কাছে ভালোভাবে পুজো দিতে পারি। তো দেখো ওই যে মায়ের মন্দির, তো আমরা এটাই ভাবছি যে কখন মায়ের মন্দিরে মানে মায়ের কাছে গিয়ে পৌঁছবো এবং মায়ের চরণ দুটো মাথায় ঠেকাতে পারবো, তো সেটাই ভাবছি। তো সে চলো আমরা দেখো এই 500 টাকার লাইনের কাছেই কিন্তু দাঁড়িয়ে আছি, আর শুধু মনে এটাই ভাবছি যে মা তুমি সকলকে দেখে রেখো, ভালো রেখো, সকল মানুষকে কিন্তু বিপদ আপদ থেকে রক্ষা করো। সত্যি মায়ের কাছে আসলে না মনটা সত্যি ভালো হয়ে যায়। তো দেখো তোমাদের দাদা আমি দুজন সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এখানেও ভিড় আছে একটু, তবুও আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লেগে গেছিলো পুজোটা কমপ্লিট করতে। আর আজকের ওয়েদারটা কিন্তু সত্যিই অনেক সুন্দর ছিল, কারণ মা হয়তো আমাদের আশীর্বাদ করেছিল, যার জন্য আমাদের একটুও কষ্ট হয়নি, খুব ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি। তো চলো এই যে তো আমি তোমাদের দেখাচ্ছিলাম, এখানে দেখো ফুল বিক্রি হচ্ছে। তো দুখানা পদ্ম ফুল 10 টাকা, মানে 5 টাকা করে পিস। তো দেখো ফুলগুলো এতটা সুন্দর, তো সেটা না নিয়ে থাকতে পারলাম না, মায়ের জন্য কিন্তু নিয়ে নিলাম। তো এত বড় বড় ফুল 5 টাকা পিস, বুঝতেই পারছো কত কম দাম। তো সেখানে কিন্তু আমি দুখানা নিয়ে নিলাম এবং আমাদের সাথে কিন্তু প্রিয়া বুনু এবং হচ্ছে পাপ্পু ভাইও ছিল। তো আমরা কিন্তু চারজন মিলে মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম। তো আমরা কিন্তু এখানে 500 টাকা লাইনে দাঁড়িয়েছি, এক একজন মানে মাথা পেছু এক একজন কিন্তু 500 টাকা করে, মানে আমরা চারজন ছিলাম, চারজনে 2000 টাকা দেওয়া লেগেছে লাইনে দাঁড়ানোর জন্য। তারপরে ব্রাহ্মণের দক্ষিণা যে যার মনের মতন দিতে পারো। আর বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু আমরা মায়ের মন্দিরের লাইনে ঢুকে গেছি এবং খুব তাড়াতাড়ি মায়ের মন্দিরে প্রবেশ করতে পারবো। তো এখন কিন্তু আর ক্যামেরাটা অন করা যাবে না, কারণ মায়ের মন্দিরের সামনে মায়ের মূর্তি, ওখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই। তো আর আমরা ভিডিও করতে চাইও না, কারণ আমরা সব সময় তো ভিডিওটা অন করলে হবে না, কারণ আমাদের নিজেদের ব্যক্তিগত লাইফ আছে। মন ভরে ঠাকুরকে ডাকবো, আমরা পুজো দেবো নিজেদের মন থেকে যেটা চাই। তো সেই জন্য তো আমি আবার তোমাদের সাথে শেয়ার করব যে আমরা পুজোটা দিয়ে বেরোবো তখন। তো বন্ধুরা তো খুবই কাছাকাছি চলে এসেছি। তো এখন কিন্তু আর আমি ক্যামেরাটা অন করব না, কারণ এখানে কিন্তু ক্যামেরাটা অন করা একদমই অ্যালাউ নয়। তো এখানে ক্যামেরাটা আমরা অফ করে দেবো। তো সেটাই তোমাদের দেখালাম যে দেখো কত ভিড় এবং আমরা কিন্তু ভালোভাবে পুজোটা দিয়েছি। তো বন্ধুরা দেখো এটা কিন্তু পুজো দেওয়ার পরের ঘটনা তোমাদের শেয়ার করছি, কারণ পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। তো ভেতরে এত পরিমাণে ভিড় নয়, এত পরিমাণে ভিড়, যার ফলে কিন্তু মায়ের কাছে মানে ওখানে ভিডিও করা তো একদমই মানে সম্ভব নয়। তার মধ্যে কিন্তু ওখানে নিজেরা যে মায়ের কাছে একটু প্রার্থনা করবে সেইটুকুও একদম সুযোগ নেই, মানে এত পরিমাণে ভিড়। তো আমরা কিন্তু খুব ভালো মতোভাবে পুজো দিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তো এখন কিন্তু আমাদের ব্রাহ্মণ মশাই কিন্তু এখন আমাদের ধূপকাঠি মোমবাতি যেগুলো আছে সেগুলো আমাদের মায়ের কাছে দেখাবো মাকে, এবং আরও যে মন্দির আছে সব জায়গায় কিন্তু আমাদের নিয়ে গিয়ে ব্রাহ্মণ মশাই আমাদের পুজো দিয়ে দেবেন। এবং ব্রাহ্মণ মশাই কিন্তু মন্ত্র পড়ে আমাদের খুব ভালোভাবে পুজো দিয়েছে। দেখো মাকে কিন্তু আমি এখন ধূপধুনো দেখাচ্ছি, আর মনের যত ইচ্ছে, যত চাওয়া, যত পাওয়া সব কিছু মায়ের কাছে চাইছি, এবং এটাও বলছি যেন মা তোমাদের সকলকে ভালো রাখে, সকলকে মঙ্গল করে, সবার জন্য কিন্তু আমি প্রার্থনা করছি। এবং তোমাদের দাদা ভাইও দেখো মায়ের কাছে কিন্তু প্রার্থনা করছে, ধূপধুনো দেখাচ্ছে। তো তারপরে কিন্তু আমরা ব্রাহ্মণ মশাইয়ের সাথে আবার দেখো আমরা বামাখ্যাপার যে মন্দির রয়েছেন সেখানে গেছি। সেখানে আমাদের আশীর্বাদ স্বরূপ দেখো ব্রাহ্মণ মশাই বামাখ্যাপা বাবার যে জুতো চরণ দুটো আছে উনি আমাদের কিন্তু মাথায় ছুঁয়ে দিলেন এবং কিন্তু এখানে মন্ত্র পড়ে আমাদের পুজো দিয়ে দিয়েছেন, যেটা সত্যি আমরা অনেক ভালোভাবে আজকে পুজো দিয়েছি মন থেকে। অনেক ভালো লাগলো যে প্রথমবার মায়ের কাছে এসে অনেক ভালোভাবে পুজো দিতে পেরেছি। আর এবার দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের তারাপীঠের মহাশ্মশানের ভিডিও দেখতে চাও তো অবশ্যই জানিও, আমাদের সুমিত সিম্পল লাইফ মেন চ্যানেলেই আমরা আপলোড করব।